জুলাই চার্টার যে সাইনিং সেরিমনির আয়োজন করা হয়েছে, দাওয়াত দেওয়া হয়েছে, আমরা ভেবেছি আমাদের প্রয়োজনীয় যে সমস্ত সমস্যা এখনো নিষ্পত্তি হয়নি, তার যে প্রচেষ্টা অব্যাহত আছে, সেগুলো আলোচনার ভিত্তিতে সমাধানের কোনো সুযোগ যদি আমরা দেখি, আমরা আমাদের এই স্বাক্ষর অনুষ্ঠানে যাওয়ার ব্যাপারে আপত্তি থাকবে না। আমরা আমন্ত্রণ পেয়েছি, কিন্তু আমরা চিন্তা করছি আমরা কালকে কি ভূমিকা রাখব। কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা সরকারের যিনি এখন আছেন ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনাকে বিশেষভাবে আমি নিবেদন করতে চাই, আপনি কোনো রাজনীতি করেন না। এখন এদেশের মানুষ আপনার প্রতি আস্থা রাখে। আপনি এসেছিলেন এদেশের মানুষের আকাঙ্ক্ষার ভিত্তিতে, আপনি ইচ্ছা করে আসেননি। এবং এসেও আপনি বলেছেন যে আমার দেশ শাসন করার কোনো ইচ্ছা নাই, আমি একটা অবাধ জাতীয় স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে আমি আমার কাজে ফিরে যেতে চাই। পৃথিবীর এরকম শাসকের খুব অভাব আছে, ক্ষমতা হাতে পেয়ে স্বেচ্ছায় চলে যেতে চায়, তার দায়িত্বটুকু পালন করে। এটার জন্য আপনি জাতির কাছ থেকে ধন্যবাদ পাওয়ার যোগ্য। কিন্তু আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করছি, আপনি যে উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, দু একজন উপদেষ্টা আপনাকে চারিপাশে ঘিরে আপনার এই গণতন্ত্রের উত্তরণের অপ্রতিরোধ্য অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য একটি বিশেষ দলের সাথে গোপন সম্পর্ক রেখে নানানভাবে আপনাকে নানান সময় বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে। এর থেকে আপনি সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব, একেবারেই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের পূর্ব মুহূর্তে আমরা আজকে প্রস্তাব দিচ্ছি, এই জাতির অধিকাংশ জনগণ, অধিকাংশ ভোটার পিআর পদ্ধতির পক্ষে। বিভিন্ন সার্ভেতে সেটা এসেছে। আমরা গণভোটেরও দাবি করেছি। একটা রাজনৈতিক দল, আমার অনেক আগের আলোচকরা বলেছেন ওনারা পিআর বোঝেন না, খায় না, মাথায় দেয়, নানান কথা বলে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। আমি শ্রদ্ধার সাথে বলি, বাংলাদেশের গুরুত্বপূর্ণ পলিটিক্যাল পার্টির রাজনৈতিক যে কোনো প্রস্তাবকে সমালোচনা করার অধিকার সব দলের আছে, কিন্তু তার ভাষা হতে হবে মার্জিত, তার ভাষা হতে হবে শোভন। এই ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করে সমালোচনা করাটা কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে মানায় না। এখনো সুযোগ আছে। আমরা যারা পিআর পদ্ধতি চেয়েছিলাম, হ্যাঁ ঠিক আছে, কেউ আপার হাউজে চেয়েছেন, কেউ লোয়ার হাউজে চেয়েছেন। নতুন সাংবিধানিক সংস্কারে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রস্তাব করা হয়েছে এবং ঐক্যমত্য কমিশনের যে সুপারিশ করা হয়েছে, তারা সেখানে আপার হাউজে পিআর পদ্ধতি প্রস্তাব করেছেন। সেখানেও বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে।
আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেকগুলো দল আমরা চেয়েছি উভয় হাউজেই পিআর হোক, আবার কেউ কেউ বলেছেন আপার হাউজে হোক, নো প্রবলেম। কিন্তু পিআর এই কমন পলিসির ব্যাপারে তো একটা ঐক্যমত্য তৈরি হয়েছে, কেউ আপার কেউ লোয়ার কেউ উভয় জায়গায়, কিন্তু পিআরকে আপনি বুঝবেন না। অধিকাংশ মানুষ কমনলি যে পিআরের ইলেকট্রাল প্রসেসকে মেনে নিয়েছে, পৃথিবীর একানব্বইটা আধুনিক গণতান্ত্রিক দেশে যে পদ্ধতি সবচেয়ে জনপ্রিয়, আপনি সেই পদ্ধতি আপনি বোঝেন না। আপনি যদি না বোঝেন তো বলার দরকারটাকে জাতিকে? আপনি পড়েন, গোপনে বাসায় গিয়ে বই খুলে পড়েন, আপনি পারেন না এই কথা আপনার জাতিকে বলার দরকারটা কি? এতে কি আপনার মর্যাদা, ইমেজ, ডিগনিটিকে বৃদ্ধি পেয়েছে? সেজন্য আমার প্রস্তাব, যেহেতু ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব একদিকে তিনি head of the National Consensus Commission, আবার তিনি হেড অফ the government, দুইটা জায়গার আপনি প্রধান। আপনার কাছে অনুরোধ, আপনি যে গণভোটের প্রস্তুতি নিচ্ছেন, এই জুলাই জাতীয় সনদ যে খসড়া তৈরি করা হয়েছে তার মধ্যে এই উভয় হাউজে পিআর পদ্ধতির প্রস্তাবকে অন্তর্ভুক্ত করুন, করে সেটা আপনি গণভোটে দিন। যদি জনগণ গণভোটে এটাকে অ্যাকসেপ্ট করে, জাতিকে সেটা মেনে নিতে হবে, যদি অ্যাকসেপ্ট না করে তাও জাতিকে মানতে হবে। কিন্তু আপনি জনগণের মতামত না নিয়ে এটাকে আপনি উপেক্ষা করবেন কি করে? গণভোটে যেহেতু আপনি যাবেন, ফলে এটাকে আপনি জুলাই চার্টারের মধ্যে আপনি অন্তর্ভুক্ত করুন, এটা আমাদের একটা দাবি। দ্বিতীয় হচ্ছে, চুরাশিটি বিষয়ে আমরা একমত হয়েছি, একশো ছেষট্টিটি বিষয়ে কমিশন সুপারিশ পেশ করেছিল, বিশটি গুরুত্বপূর্ণ সাংবিধানিক বিষয়ে মেজর ডিফারেন্স অফ ওপিনিয়ন থেকে সেটার উপরে প্রায় তেইশটি মিটিং আলোচনা হয়েছে। প্রায় আমরা সব একমত হয়েছি। একটা দল প্রায় আটটা নয়টা জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়েছে। আমরা প্রস্তাব দিচ্ছি গণভোটের যে প্রস্তাবনা তৈরি করা হবে, ঐক্যমত্য কমিশন যে সুপারিশগুলো পেশ করেছে সেগুলোই সব আপনি গণভোটের প্রস্তাবে দিয়ে দেবেন। যারা ডিসেন্ট দিয়েছে, ডিসেন্ট অর্থ ভিন্ন মত, তো ঐক্যমত্য কমিশনের সুপারিশের পরে ভিন্ন মত দেবার অধিকার আছে। এটা আইন, গণতন্ত্র এবং বিধির এটা একটা বিউটি, সেটা অধিকার আপনার আছে। কিন্তু গণভোটের প্রস্তাবনার মধ্যে ডিসেন্টগুলোকে সংযুক্ত করা যাবে না। ঐক্যমত্য কমিশন যা সুপারিশ করছে পুরোটা আপনি গণভোটে দিয়ে দেন, হ্যাঁ বলবে অথবা না বলবে, এটা আমার প্রস্তাব। দ্বিতীয় হচ্ছে যে গণভোট কখন হবে? কেউ বলছেন একই দিনে হবে, জাতীয় নির্বাচন আর গণভোট, তার প্রবলেমগুলো কিন্তু ওনারা বলেছেন। মেজর তিনটা সমস্যা আছে একদিনে ভোট হলে। এক নম্বর, একদিনে ভোট হলে একটাও তার মার্কায় প্রতীকে ভোট দেবে, আবার সেই জুলাই সনদ বুঝে শুনে হা বা না করবে। একটা ভোট কাস্টিং হতে কত মিনিট সময় লাগে?
কয় ঘন্টা ভোট হবে, একজন ভোটারকে চিন্তা করে এইসব ভোট দিতে গিয়ে প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে কতটা ভোট কাস্ট হচ্ছে এই হিসাব করে আমরা দেখেছি প্রচুর ভোটার কিন্তু শেষ পর্যন্ত ভোট দিতে পারবে না, লাইনে দাঁড়িয়ে থাকবে, সময় শেষ হয়ে যাবে। এটা একটা প্রবলেম। দ্বিতীয় প্রবলেম হচ্ছে যে আগে যদি এটার নিষ্পত্তি না হয় গণভোটে, যে কি কি সংস্কার হতে যাচ্ছে, সাংবিধানিক রাজনৈতিক এত সংস্কার কি চুরাশিটা জাতি জানবে, তারপরে না কোন দলকে ভোট দেবে। তো একই দিনে যদি নির্বাচন হয় আর গণভোট হয়, তো জাতি তো ভোটের আগে জানতে পারলো না যে কি কি সংস্কার হচ্ছে। ফলে গণভোটে ইয়েস নো কি হলো ভোটারকে জানবে, তারপর মাথা ঠান্ডা করে ভোটার ভোট দেবে। এদের বিফোর ন্যাশনাল ইলেকশন আমাদের এই গণভোটটা দিতে হবে এবং আমরা মনে করি প্রায় সব দল যে নভেম্বরেই গণভোট হওয়ার হচ্ছে উপযুক্ত সময়। আর একটা জটিলতা আছে, প্রায় জাতীয় নির্বাচনে যত নিরপেক্ষ হোক আর কেয়ারটেকার হোক, কিছু কিছু ভোট কেন্দ্রে কিন্তু ভোটের দিনে সংঘাত সহিংসতা হয়, হয় না বলেন? পাঁচটা ভোট কেন্দ্রে ভোট বন্ধ হয়ে গেল, মারামারি হলো। তো এরকম ঘটনা যদি ঘটে, তো ভোট যদি বন্ধ হয়ে যায়, যেহেতু প্রতীকের ভোট হবে, দলের ভোট হবে, তাহলে গণভোটের দশাটা কি হবে? একটা কেন্দ্রেই তো ভোট হবে, তো ওই কেন্দ্রে মারামারি হলো, দশটা কেন্দ্রে ভোট বন্ধ হলো, তাহলে গণভোটের রেজাল্টটা কিভাবে আপনি পাবেন? একটা ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি হবে। সেই জন্য কোনো ক্রমেই একদিনে গণভোট করা যাবে না, নভেম্বরে গণভোট আমাদের করতে হবে। সর্বশেষ কথা বলি যে এই জুলাই সনদ বাস্তবায়ন, গণভোটের আয়োজন এবং আইনি ভিত্তিক যে প্রক্রিয়া করা হয়েছে যে জুলাই সনদ বাস্তবায়ন একটা আদেশ রাষ্ট্রপতি দেবেন, তার ভিত্তিতে সেই গণভোটটা হতে হবে। যদি আমরা একমত হয়ে এটার উপরে যাই, একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের সম্ভাবনা আছে। কিন্তু এখনই প্রশ্ন তৈরি হয়েছে, সরকারের অভ্যন্তরে থাকা কিছু ব্যক্তি গভর্নমেন্টকে মিসগাইড করে নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট করে ডিসি, এসপি, ইউএনও, সচিব, আমলা বিভিন্ন জায়গায় একটা দলের নির্দেশনায় তারা বদলির তদবির শুরু করেছেন। তারা তাদের দলীয় লোকগুলোকে এনে এনে এক একটা চেয়ারে বসাচ্ছেন। তাহলে এত সংস্কার করে লাভটা হবে কি? আপনি যদি একটা দলের পকেটে রাষ্ট্রকে ঢুকানোর জন্য এখনই বদলির একটা ডিজাইন সাজিয়ে নেন, প্রধান উপদেষ্টা এখনই যদি এ ব্যাপারে খেয়াল না করেন, তো আমাদের সব রক্তদান, সব অভ্যুত্থান, সব সনদ, সব চালটার কিন্তু বৃথা হয়ে যাবে। এই জন্য প্রশাসনকে নিরপেক্ষ রেখে লেভেল প্লেয়িং ফিল্ড করার মধ্য দিয়েই আর এই সংস্কার প্রস্তাব অবিলম্বে জাতির আকাঙ্ক্ষা অনুযায়ী বাস্তবায়নের মধ্য দিয়ে হয়তো আমরা আমাদের শহীদদের স্বপ্ন পূরণ করতে পারবো। আমার কাছে খুব মনে হলো অনেক দিন পর বাংলাদেশের সামনে জাতীয় রাজনীতিতে জুলাই অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষার জন্য এক সাগর রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশে যে স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, তার সামনে যে সাময়িক কিছু প্রতিবন্ধকতা তৈরি হয়েছে সেটা উত্তরণের জন্য, সে সংকট নিরসনের জন্য রাজধানী ঢাকায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমন্বয়ে আজকের এই সমৃদ্ধ এবং চমৎকার সেমিনারের আয়োজনটা খুবই সময় উপযোগী হয়েছে। এবং সম্মানিত আলোচকবৃন্দ যে সমস্ত বিশ্লেষণধর্মী আলোচনা করেছেন, বিশেষ করে কিনোট স্পিকার তার প্রবন্ধের মধ্যে যে তথ্য এবং আইনি দিকগুলো বিশ্লেষণ করেছেন, একটা হলো আইনি ভিত্তির ব্যাপারে, গণভোটের ব্যাপারে এবং পিআর পদ্ধতির ব্যাপারে। সেজন্য আমি আমাদের বিজ্ঞ আইনজীবীকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সংক্ষেপে আমি দু একটা কথা বলবো, যেহেতু আমরা শেষ করেই আসর পড়ব। অনেক বক্তব্য হয়েছে। সেমিনারের তিনটি মূল প্রতিপাদ্য বিষয়। প্রথম হচ্ছে জুলাই জাতীয় সনদ। এটার অনেক আইনি ভিত্তির পথ পন্থা নিয়ে ঐক্যমত্য কমিশনের সব পলিটিক্যাল পার্টি স্টেক হোল্ডাররা মতামত দিয়েছিলেন। ঐক্যমত্য কমিশনও যেমন একটা লিগ্যাল এক্সপার্ট কমিটি করেছিলেন, আমরা যারা পলিটিক্যাল পার্টি ওখানে রিপ্রেজেন্ট করেছি আমরাও লিগ্যাল এক্সপার্টদের সাথে মতামত নিয়েছি। সর্বশেষ যেখানে এসে দাঁড়িয়েছে, অনেকে অনেক পথ দেখিয়েছিলেন। একটা বড় দল তো এটাকে বলেছিলেন যে আমরা আগামী পার্লামেন্টে এটা আলোচনা করে ঠিক করব। আবার বলেছেন আমরা আদালতে চলে যাই, ওয়ান জিরো সিক্স নানান ধারার কথা বলেছিলেন। তার অর্থ হলো এগুলোকে আদালতে নেওয়া আর আগামী পার্লামেন্টের কথা বলে ভেতরে পাকানো নতুন ষড়যন্ত্রের দিকে বাংলাদেশকে ঠেলে দেওয়া, নতুন ষড়যন্ত্রের দিকে বাংলাদেশকে তারা ঠেলে দিতে চেয়েছিলেন। কিন্তু বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছিলেন, নিঃস্বার্থভাবে এই জাতির নতুন মুক্তির স্বপ্ন যারা দেখছেন, সেই সব রাজনৈতিক দলের ঐক্যবদ্ধভাবে ঐক্যমত্য কমিশনে যে বীরত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, সেই ভূমিকার কাছে ওই সব বড় দল দাবিদারদেরকে আত্মসমর্পণ করতে হয়েছে। তারা যা বলেছেন সব কথা তারা গ্রহণ করেননি। সেজন্য আমি ধন্যবাদ জানাই। প্রায় তিরিশ একত্রিশটি দলের মধ্যে পঁচিশ ছাব্বিশটি রাজনৈতিক দল প্রায় প্রত্যেকটি ব্যাপারে তারা ঐক্যমত্য কমিশনে একমত হয়ে ভূমিকা রেখেছেন। এটার জন্য আমি সকল রাজনৈতিক দলকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এখন শেষ যে জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি, আজকের এই সেমিনারে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আসলে যারা চিন্তাবিদ, ভাবুক, দেশপ্রেমিক, তারা সবাই এটাকে বরণ করে নিয়েছে। এটা জাতির কল্যাণে তিনটাই প্রয়োজন। কেন? জাতীয় সনদের আইনি ভিত্তি যদি না দেওয়া হয়, শহীদের রক্তের সঙ্গে গাদ্দারি করা হবে, মুনাফিকি করা হবে, অবজ্ঞা করা হবে, অবমূল্যায়ন করা হবে। এটা আমরা হতে দিতে পারি না। অবশ্যই অবশ্যই জাতীয় সনদের আইন ভিত্তি দিতে হবে। গণভোটের বিষয়টা অনেকের আপত্তি ছিল, এখন রাজি হয়ে গেছে, কিন্তু আগে না পরে। আমরা মনে করি গণভোট আগে হওয়া উচিত। যদি একই সঙ্গে করা হয় জাতীয় নির্বাচনের সাথে, জগা খিচুড়ি হয়ে যাবে, শান্তির জায়গায় অশান্তির একটা পরিবেশ তৈরি হবে, অস্বচ্ছ পরিবেশ তৈরি হবে, সংশয় কাটবে না, অশান্তি দূর হবে না, বিশৃঙ্খলা দেখা দিবে। এর ফলে পিআর বিষয়ে আমরা মনে করি, পিআরের বিষয়ে যারা আপত্তি করেছেন, দেশের মানুষকে তারা সজাগ করেছেন। যখনই আপত্তি করেছে দেশে বিদেশে সব জায়গায় সরব উঠেছে। যারা লেখক, চিন্তাবিদ, বুদ্ধিজীবী সবাই এক জায়গায় বলছে এক্ষুনি প্রয়োজন পিআর সিস্টেমে নির্বাচন হওয়া। এর জন্য দেখেন চায়ের দোকানদারের কাছে জিজ্ঞাসা করলে বলে দিতে পারবে যে পিআর সিস্টেমটা কী, যদি অনেকে না বোঝার ভান করে থাকেন। এর জন্য আমাদের স্পষ্ট কথা, জাতির স্বার্থে, দেশের মঙ্গলার্থে যে সকল দাবি করা হয়েছে আমরা আশা করব এই দাবিগুলো পূরণ করতে হবে। আমি প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই, কিছুদিন আগে শুনেছিলাম কিশোররা বলছিল স্যার আরও পাঁচ বছর থেকে যান। বর্তমানে কিন্তু এটা বলা বলি হচ্ছে না, কারণ কিছু কর্মকাণ্ডে মানুষের মধ্যে হতাশা আসছে, সন্দেহ সৃষ্টি হচ্ছে, ইনি নিজেই বৈষম্য ক্ষেত্র তৈরি করতেছে। যে বৈষম্য দূর করার জন্য এত রক্তপাত হলো, এত যান ঝরে গেল, সে বৈষম্যের যদি জন্ম উনি দেন, তার ব্যাপারে আর মানুষ ভালো ইতিবাচক মন্তব্য করতে পারবে না। দেশের মানুষ এখন ক্ষেপে উঠতেছে, ক্ষুব্ধ হচ্ছে, বিরক্ত হচ্ছে। আমরা চাই যেমনভাবে এসেছিলেন, যেমনভাবে বসেছিলেন, সসম্মানে বিদায় নেন। আপনি অপমানিত হয়ে, অপদস্থ হয়ে বিদায় নেন, এটা আমরা চাই না। এর জন্যে দেশের সাথে মঙ্গল, যারা জনগণের সাথে যে দাবিগুলো করা হয়েছে পুরোপুরি মেনে নেবেন, আর সুষ্ঠু একটা নির্বাচনের পরিবেশ তৈরি করবেন। আমরা এমনটা দেখতে চাই না। পূর্বে যেটা দেখেছি চুয়ান্ন বছর ধরে, এমন অবস্থা, এমন পরিবেশ, এমন পরিস্থিতি, এমন চিত্র আমরা দেখতে চাই না। সবাইকে ধন্যবাদ। আমি আলোচনা সংক্ষেপ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।